আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping Pro থেকে চলে আসছি নতুন একটি কামিজ ঘাড়া নিয়ে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি সি গ্রিন কালারের মধ্যে কিন্তু রয়েছে। এটা আমার মোবাইলে ব্লু আসতেছে, কিন্তু এটা সি গ্রিন কালার। অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে সম্পূর্ণ পাকিস্তানি কামিজ ঘাড়া যেটা রয়েছে সেটা রয়েছে। উপর পাটটা কামিজ থাকবে, নিচেরটা কিন্তু ঘাড়ারা প্যাটার্ন, কুচিয়ালা ঘাড়ারা যেটা আছে সেটা থাকবে। আর ডিজাইনটা কিন্তু একেবারে লেটেস্ট একটি ডিজাইন, পাকিস্তানের মধ্যে সম্পূর্ণ ঝাড়খান্ড পাথরের কাজ করা। কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। কালার রয়েছে এটার মধ্যে পাঁচটা, আমি পাঁচটা কালারে খুলে দেখিয়ে দিব। তো এটা আলাদা আলাদা করে দেখিয়ে দাও ভাইয়া, প্যান্টটা একটু দেখি। এটা রয়েছে প্যান্টটি, দেখেন ঘাড়ারা প্যান্ট, দোনো পাশে কিন্তু সেম। দোনো পাশটা একটু দেখা দাও।
সুন্দর কাজ করার জন্য পাচ্ছেন। হ্যাঁ,
হুম, সম্পূর্ণ প্রচুর ঘেরের মধ্যে এটা রয়েছে এক প্যান্ট। আর এটা দেখেন সম্পূর্ণ অনেক ঘেরের মধ্যে। তো ব্যাক সাইডটাও কিন্তু সেম রয়েছে, স্টোনের কাজ করা, দেখেন অনেক সুন্দর। তো এটার মধ্যে ওনাটা দেখাও, দেখো এটা রয়েছে ওনাটি ভিউয়ার্স, দেখেন কত বড় একটি ওনা এটার সাথে দিচ্ছি আমরা। এই যে একেবারে ইউনিক, দোনো পাশে কিন্তু আপনার স্টোনের কাজ করা আছে, এই যে সম্পূর্ণ স্টোনের কাজ করা আর কট কাজ করা, এটাও ওনাটি রয়েছে একেবারে ইউনিক। তো এটার মধ্যে আরও কালার আছে চারটি, আমি দেখিয়ে দিচ্ছি। ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। হ্যাঁ, তো এটা রয়েছে আপনার ম্যাজেন্ডা কালারের মধ্যে, অনেক সুন্দর ভিউয়ার্স, দেখেন ম্যাজেন্ডা কালারের মধ্যে সম্পূর্ণ রিয়েল স্টোন। আর এটা প্রাইসটা থাকছে পাঁচ হাজার চারশো টাকা, একদম ফাইনাল প্রাইস ফিক্সড, আমাদের কোনো বার্গেনিং সিস্টেম নেই। আপনারা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, কারণ হলো এটা সম্পূর্ণ ঝাড়খান্ড পাথরের কাজ করা, ঠিক আছে, কেউ মিস করবেন না। হাতাটা কিন্তু ফুললি গর্জেস কাজ করা, যে কোনো পার্টি ওয়্যার জন্য একদম বেস্ট। তো এটা আরও কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স এটা রয়েছে আরেকটি অনিয়ন কালারের মধ্যে, অনেক সুন্দর। দেখেন যারা একটু লাইট কালার চান তাদের জন্য একদম বেস্ট। আর এগুলো কিন্তু মিস করা যাবে না, যার যেটা ভালো লাগে অর্ডার দিয়ে নিয়ে নেবেন, কারণ স্টক খুব সীমিত। আর যা এগুলো সম্পূর্ণ ঝাড়খান্ড পাথর। আর আমাদের প্রাইসগুলো কিন্তু ফাইনাল প্রাইস। আর অর্ডার কমরা করতে হলে অবশ্যই তিনশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। সম্পূর্ণ ঝাড়খান্ড পাথরের কাজ করা, কোয়ালিটি মেনটেন করে সবকিছু নেবেন। এটা হলো হাতার কাজটি, হাতা কিন্তু অনেক গর্জেস, ওয়াও। তো এটা আর কি কালার আছে দেখিয়ে দাও ভাইয়া। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটি কালার, এটা হলো পার্পল কালার, যেটা রয়েছে খুবই সুন্দর একটি কালার, দেখেন একেবারে ইউনিক। আর সাথে তুহিন ভাই আছে, সবসময় হেল্প করে। দেখেন কামিজ ঘাড়ারা, যারা পাকিস্তানি কামিজ ঘাড়ারা চান গর্জেটের মধ্যে, তারা কিন্তু এটা দেখতে পারেন, অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোন দেখে খেলতেছে, দেখেন চিক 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 করতেছে, কত সুন্দর একটি ডিজাইন। আর ওনাটা রয়েছে দোনো পারে কিন্তু এরকম ওনাটা থাকবে, ওনাটা কিন্তু অনেক বড় ওনা, দেখেন কত সুন্দর। প্রাইস রয়েছে পাঁচ হাজার চারশো টাকা ফিক্সড। তো আরেকটি কালার আছে, ওইটা দেখি আমার ভিডিও শেষ করব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আপনার লাল মেরুন কালার যেটা আছে, এটা রয়েছে লাল মেরুন কালার।
কালার হয় নাকি?
ভাই আরেকটু উপরে উঠো, হ্যাঁ গুড, ঠিক আছে। এই যে এটা হলো লাল মেরুন কালারের মধ্যে ভিউয়ার্স, কেউ মিস করবে না। যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিতে হবে, যে কোনো প্রান্ত থেকে আপনারা এগুলো নিতে পারবেন। আমাদের প্রাইসগুলো একদম ফিক্সড প্রাইস পাঁচ হাজার চারশো টাকার মধ্যে রয়েছে।
চারশো টাকা।
আর সাইজ রয়েছে আটত্রিশ থেকে ছেচল্লিশ, আটত্রিশ থেকে ছেচল্লিশ ভিউয়ার্স, কেউ মিস করবেন না।
সাইজটা হচ্ছে পঁয়ত্রিশ।
যার যেটা ভালো লাগে স্ক্রিন দিয়ে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে, যে কোনো প্রান্তের থেকে নিতে পারবেন। এটা হলো লাল মেরুন কালার। আমি কাজগুলো একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোন ভিউয়ার্স, কেউ মিস করতে পারবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর সম্পূর্ণ পাকিস্তানি উপরে আছে এই ডিজাইনটি, এটা রয়েছে পাকিস্তানি কামিজ ঘাড়ারা। যারা উপরেরটা কামিজ চান, নিচেরটা ঘাড়ারা প্যাটার্ন চান, তারা কিন্তু এটা দেখতে পারেন, অনেক সুন্দর। সাইড ফাড়া কিন্তু রয়েছে, একেবারে ইউনিক। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।